আমি জানলার পাশে এসে দাঁড়ালাম ভিডিও করার জন্য, কারণ আমি এখানে দাঁড়িয়েই ভিডিও করি, সূর্যের আলোটা ভালো পাওয়া যায় তাই। কিন্তু জানলাটা যেই খুললাম, কি দেখলাম দেখুন। Just see what's happening outside. আশা করছি বোঝা যাচ্ছে যে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির আওয়াজটাও শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এখন যদি আমি বলি বাইরে বৃষ্টি হচ্ছে, তাহলে কি বলবো? It's raining outside. It's raining outside. আর যদি বলি আজকে ওয়েদারটা মেঘলা, মানে আবহাওয়াটা আজকে মেঘলা, তাহলে কি বলবো? The weather is cloudy today. The weather is cloudy today. আমার বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। I just love to see rain. I just love to see rain. এই যে বললাম হোয়াটস হ্যাপেনিং আউটসাইড, তাহলে এটার বাংলা কি? যে দেখুন বাইরে কি হচ্ছে। কার কার বৃষ্টি দেখতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং তার সাথে সাথে বৃষ্টি দিয়ে একটি করে সেন্টেন্স ইংলিশে লিখে আমাকে জানাবেন। যারা স্পোকেন ইংলিশ শিখতে আগ্রহী এবং আমার এই চ্যানেলের নতুন সদস্য, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দেওয়ার। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও অনুরোধ করব পেজটিকে ফলো করে দেওয়ার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার করার অনুরোধ রইল। Thanks for watching. Have a good day.